সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি এসএসসি ২৫ ব্যাচের জন্য আমাদের ফাইনাল রিভিশন ক্লাসের আজকের পর্বে আমরা চ্যাপ্টার 10-এর দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় লেকচারে হাজির হলাম। তো আজকে আমরা খুবই চমৎকার এবং খুবই ইম্পর্টেন্ট একটি ম্যাথ দেখব। এর আগে আমরা লেকচার ওয়ানে খুবই সহজ একটি বেসিক ম্যাথ দিয়ে শুরু করেছিলাম। আজকে আমরা যে ম্যাথটা করব সেটা সৃজনশীলে আসার মতো একটা ম্যাথ, অর্থাৎ এই ম্যাথটা যদি তুমি বেসিক বুঝে যাও তাহলে তোমাকে যে কোনো কোশ্চেন দিলে, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে যে কোনো কোশ্চেন তোমাকে যদি দেয় তাহলে তুমি সেটার আনসার খুবই ইজিলি করতে পারবে। তো চলো ম্যাথটা কীভাবে সমাধান করতে হয় সেটা আমরা দেখি। তো বলছে যে একটি নদীর তীরে কোনো এক স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি অপর তীরে একটি টাওয়ারের উন্নতি কোণ 60 ডিগ্রি। অর্থাৎ নদীর এক পার থেকে আরেক পারে একটা টাওয়ার আছে। তো ওই টাওয়ারটার অর্থাৎ নদীর এই পারে যে লোকটি দাঁড়িয়েছে সেটি দেখলো যে এই যে টাওয়ারটা আছে, এই টাওয়ারটার সোজাসুজি উন্নতি কোণ এটা হচ্ছে 60 ডিগ্রি। তারপর সে দেখলো যে ওই স্থান থেকে যদি একটু 32 মিটার পিছিয়ে যায় তাহলে সেটার উন্নতি কোণ হয়ে যায় 30 ডিগ্রি। তাহলে টাওয়ারটার উচ্চতা এবং নদীর বিস্তার কত সেটা তোমাকে বের করার জন্য বলছে। আচ্ছা, আমি তোমাদেরকে এটা চিত্রের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই দেখো, এখানে যে আমি লম্বা একটা টাওয়ার আঁকবো এখন, এখানে আমি একটা টাওয়ার আঁকার চেষ্টা করলাম। এটা মনে করো তুমি একটা টাওয়ার। তো এই টাওয়ারটার হচ্ছে যে এখান থেকে মনে করো একজন লোক দাঁড়িয়ে আছে, সত্য সেইখানে দেখলো যে প্রথমে নদীর এপার থেকে সোজাসুজি অপর তীরে একটি টাওয়ারের উন্নতি কোণ। তো সে প্রথমে দেখলো যে এটা টাওয়ারটার উন্নতি কোণ হচ্ছে যে 60 ডিগ্রি, অর্থাৎ এরকম এই যে কোণটা হচ্ছে যে 60 ডিগ্রি। তো যখন এরপরে বললো যে এই স্থান থেকে, অর্থাৎ এই স্থান থেকে যদি আমি 32 মিটার আরেকটু পিছিয়ে নিই, তো আরেকটু পিছিয়ে নিলাম, পিছিয়ে নিয়ে গেলে উন্নতি কোণটা হয়ে যায় 30 ডিগ্রি। তাহলে তখন এই কোণটা হয়ে যাবে আমার 30 ডিগ্রি। তো সে এটাই বললো যে যখন এখান থেকে 32 মিটার পিছিয়ে নিলাম তখন তার উন্নতি কোণটা 30 ডিগ্রি হয়ে যায়। তো আমি যদি এখানে এখন যদি এগুলোকে চিহ্নিত করে দিই, এ বি সি ডি দিয়ে চিহ্নিত করে দিই, তো এটা হচ্ছে আমার উচ্চতা। তো আমাকে এই টাওয়ারটা, এটা হচ্ছে আমার টাওয়ার, এই টাওয়ারের উচ্চতা এটা হচ্ছে এস, এটার মান তোমাকে দেওয়া আছে, বলছে 32 মিটার পিছিয়ে নিছো, তাহলে এটার মান হচ্ছে তোমার 32 মিটার। আর এটা হচ্ছে তোমার বিস্তার, নদীর বিস্তার, এটা হচ্ছে এক্স মিটার। তো দেখো আমাকে যে কোশ্চেনটা দিচ্ছে সেটার একটা পার্সপেক্টিভে আমি এখানে একটা চিত্র এঁকে নিলাম। তো এই চিত্র অনুসারে আমাকে এখন কোশ্চেন বলছে যে টাওয়ার উচ্চতা এবং নদীর বিস্তার, এটার মান বের করার জন্য, অর্থাৎ এইচ এর মান এবং এক্স এর মান আমাকে বের করতে হবে। তো চলো শুরু করে দিই কীভাবে করা যায়। তো প্রথম আমরা এখানে ধরে নিলাম, যেহেতু আমরা ধরে নিয়েছি যে মনে করি আমাদের টাওয়ারের উচ্চতা হচ্ছে যে এখানে এস, উচ্চতা এস এবং বিস্তার, কার বিস্তার? নদীর বিস্তার, এগুলো লিখতে হবে। নদীর বিস্তার হচ্ছে যে তোমার এক্স, এগুলো আমরা জানি না। এখন এরপরে দেখো এখানে আর কি কি আছে। এখানে দেখো টাওয়ারের প্রথমে উন্নতি কোণ, তাহলে টাওয়ারের উন্নতি কোণ, টাওয়ারের উন্নতি কোণ লিখা, বাংলা লেখাগুলো অনেক ইম্পর্টেন্ট। এখানে উন্নতি কোণ, উন্নতি কোণ দেখো এসিবি, এসিবি কোণ সমান এখানে হচ্ছে কত 60 ডিগ্রি, এবং 32 মিটার পিছিয়ে নিলে, দেখো 32 মিটার পিছিয়ে নিলে, 32 মিটার পিছিয়ে নিলে কি হয়, পিছিয়ে নিলে উন্নতি কোণের মানটা কি হয়, চেঞ্জ হয়ে যায়। পিছিয়ে নিলে তখন উন্নতি কোণ, উন্নতি কোণ এডিবি, এডিবি কোণ সমান হয়ে যায় 30 ডিগ্রি। তাহলে দেখো আমাদের যে কোশ্চেনটা পুরোটাকে আমি এখানে চিত্রের মাধ্যমে উপস্থাপন করলাম, আবার ব্যাখ্যাও দিলাম। তো এখন দেখো এখানে যদি তুমি চিত্র দিয়ে খেয়াল করো তাহলে এখানে সিডির মান, সিডি সমান হচ্ছে যে 32 মিটার আর বিসি সমান হচ্ছে যে এক্স মিটার, আর তাহলে পুরো বিডি, বিডি সমান কত হবে এখানে বি আর ডি এর যোগফল BC plus CD equals to X plus 32 metre. এখন কথা হচ্ছে যে দেখো আমাকে এখন এক্স এর মান এস এর মান বের করতে হবে। তো এখন আমি যদি প্রথমে এই কোণটা অর্থাৎ এ সি বি এই কোণটার জন্য চিন্তা করি, এখানে দেখো তোমার মান আসছে হচ্ছে যে এস এবং এক্স, তাহলে এস এবং এক্স এর সম্পর্ক তুমি কোন ত্রিকোণমিতিক অনুপাত থেকে পাও? যদি তুমি এখানে টেনের সূত্র খাটাও, তো টেনের সূত্রের মাধ্যমে কি পাও? টেনের ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র আমরা শিখেছিলাম আমাদের রিভিশন ক্লাস, আমরা 9.1 এবং 9.2 এর রিভিশন ক্লাস করেছিলাম, যেখানে আমরা শিখেছিলাম যে টেনের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আর ভূমির কানেকশনটা আমরা কার কাছ থেকে পাই? টেন থেকে। তো আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ বি সি থেকে এখন ত্রিভুজ ABC থেকে পাই, আমরা কি পাই? এখানে পাই হচ্ছে যে এখান থেকে যদি আমি কোণ আকারে লিখি tan ACB কোণ সমান তাহলে AB by BC। তাহলে আমরা এখানে সূত্রের মাধ্যমে এটাকে রিপ্রেজেন্টেশন করলাম। এখন যদি আমি এখানে মানটা বসাই, দেখো tan ACB এর মান কত? ACB এর মান হচ্ছে যে 60 ডিগ্রি এবং AB এর মান কত S এবং BC এর মান কত X। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো আমি নেক্সট পেজে চলে যাই। দেখো তো আমরা পেয়েছিলাম যে tan 60 degree. তো tan 60 ডিগ্রির মান কত? আমরা ক্যালকুলেটরে দেখি, আমাদের ক্যালকুলেটর এখন আছে, এই ক্যালকুলেটর সূত্র তুমি না পারলে এখানে বসিয়ে দিবে, আনসার চলে আসবে। অর্থাৎ √3, √3-র মান হচ্ছে 1.73, তাহলে 1 √3 tan 60 degree মান √3, আর এখানে ছিল যে কি S by x. তো এখন তুমি যদি এখানে আর আর গুণ করে দাও তাহলে এখানে হবে যাবে এস ইকুয়াল হবে √3x। তো এটাকে তুমি 1 নং সমীকরণ দিয়ে দিলে। তো এখন তুমি যদি এই চিত্রটার দিকে আর একটু তাকাও, এবার আমি ফুল এই ত্রিভুজটা ABD ত্রিভুজ থেকে যদি লিখি তাহলে এখন আমি লিখতে পারি যে এখন ত্রিভুজ ABD থেকে কি পাই? ABD থেকে পাই এরকম। তাহলে যদি দেখো এখানে চিত্রের দিকে খেয়াল করলে ABD, তো তুমি এখন কানেকশন হচ্ছে যে তোমার এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে BD হচ্ছে তোমার ভূমি, আর অতিভুজ হচ্ছে তোমার AD। তাহলে তুমি এখন যদি ট্যানের সূত্রটা আবার এখানে বসাও তাহলে এখানে হয়ে যাবে এরকম যে ট্যান ADB কোণ সমান তোমার লম্ব বাই ভূমি, তোমার লম্ব হচ্ছে কত? লম্ব হচ্ছে তোমার AB আর ভূমি হচ্ছে তোমার BD। তো ট্যান ADB এর মান কত? 30 ডিগ্রি ইকুয়াল AB এর মান হচ্ছে S আর BD এর মান দেখো BD এর মান আমরা এখানে লিখেছিলাম যে x plus 32, তো আমরা x plus 32 এখানে লিখে দেবো x plus 32। তা এখন তুমি যদি এখানে tan 30 ডিগ্রি মান লেখো, tan 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3 ইকুয়াল হয়ে যাবে s by x plus 32।
এখন তুমি যদি আর আর গুণ করে দাও তাহলে হয়ে যাবে √3 ইন্টু এস আর হয়ে যাবে এক্স প্লাস 32। দেখো তুমি কিন্তু এখানে এস এর মানটা জানো, এক নং সমীকরণ থেকে তুমি এস এর মানটা জানো, তো তুমি এখানে এস এর জায়গায় মানটা বসিয়ে দিতে পারো, এস এর জায়গায় তুমি √3x বসিয়ে দিতে পারো। তাহলে আমরা এখানে √3 ইন্টু এস এর মান বসিয়ে দিলে √3x হয়ে যাবে, এক্স প্লাস 32। এখানে সাইড নোট দিয়ে দিতে পারো যে এক নং থেকে পাই, এটা কিন্তু লিখে দিতে পারো। এখন দেখো √3 √3 গুণ করে দিলে এখানে 3 হয়ে যাবে, অর্থাৎ 3x আর এক্স প্লাস 32। তারপর √3 3x থেকে x চলে গেলে এখানে থাকবে 2x আর এখানে 32, অর্থাৎ x এর মান হয়ে যাবে 16। তাহলে x এটা কার মান? বিস্তারের মান। তো আমরা বিস্তার পেয়ে গেলাম। এখন আমাদের কার মান বের করতে হবে? উচ্চতার মান। তো তুমি যদি এক নং সমীকরণ মানটা বসিয়ে দাও তাহলে এক নং সমীকরণ হতে তুমি মানটা বসিয়ে দিলে তুমি এখান থেকে এস এর মানটা পেয়ে যাবে। তাহলে এস ইকুয়াল √3, এক্স এর জায়গায় কি বসাবে তুমি 16, অর্থাৎ 16 √3। আলটিমেটলি যদি তুমি দশমিকে আনসার আনতে চাও তাহলে √3 27.71, তাহলে এখানে হয় 27.71। তাহলে উচ্চতা আমরা পেয়ে গেলাম, টাওয়ারের উচ্চতা আমরা লিখে দিতে পারি যে টাওয়ারের উচ্চতা, এটা লিখে দিতে হবে। টাওয়ারের উচ্চতা হচ্ছে যে S equal 27.71 metre এবং বিস্তার হচ্ছে যে এক্স ইকুয়াল 16 মিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা দিয়ে, অর্থাৎ এই যে আমি যে ম্যাথটা করালাম এই ম্যাথটা দিয়ে তোমাকে সৃজনশীল দিতে পারে, অর্থাৎ ক নাম্বারে এরকম বলতে পারে যে এখানে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো চিত্রের মাধ্যমে উপস্থাপন করো এবং ব্যাখ্যা করো। তারপর খ নাম্বারে বলতে পারো যে এখানে নদীর বিস্তার এবং উচ্চতার মান বের করো। এরপর গ নাম্বারে আরেকটু প্যাচিয়ে তোমাকে দিতে পারে, কোন ব্যাপার না। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছ। ভালো লাগলে অবশ্যই আমাদের ক্লাসগুলোতে কমেন্ট করবে, লাইক দিবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবে না। তো ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।